আন্দোলনকারীরা বলছেন, নানা প্রতিবন্ধকতা নিয়ে এতদিন রাজপথে অবস্থান করেও কোনো কার্যকরী পদক্ষেপ দেখছে না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্তদের উপর চরম অন্যায় করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৬,৫৩১ জনকে দ্রুত নিয়োগের দাবিতে ২৪তম দিনের মতো রাজপথে অবস্থান করছেন সুপারিশপ্রাপ্তরা। শনিবার ১ মার্চ সকালে রাজধানীর শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা। আন্দোলনকারীরা বলছেন, নানা প্রতিবন্ধকতা নিয়ে এতদিন রাজপথে অবস্থান করেও কোনো কার্যকরী পদক্ষেপ দেখছেন না। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্তদের উপর চরম অন্যায় করা হয়েছে। তারা বলছেন, প্রথম ও দ্বিতীয় ধাপে সুপারিশপ্রাপ্তরা এখন চাকরি করছেন, অথচ একই প্রক্রিয়ায় সুপারিশপ্রাপ্তদের নিয়োগ বাতিল করা হয়েছে। একে এক নিয়োগ দুই নীতি, এটা মেনে নেওয়া হবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া হবে না। তাদের দাবি, প্রথম ও দ্বিতীয় ধাপের সুপারিশ যারা পেয়েছেন তারা সবাই বর্তমানে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত, আর তৃতীয় ধাপে যারা আছেন তারা এখন রাজপথে, তাদের সাথে অন্যায় করা হচ্ছে।